শেখ করতেছেন না ভালোবাসতেছেন আমি প্রশ্ন করতে চাই তিনি যখন আগস্টের পরে ঘন্টা বসেছিলেন এই নেতার কোথায় ছিল এত মহাব্বাত কোথায় ছিল এত ভালোবাসা কোথায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন আমার সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল অথচ এত বড় দল এত সংগঠন এত কর্মী কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না শেখ সাহেব পড়েছিল আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন মোস্তাক সাহেব মন্ত্রী সাহেব কে কেছিলেন এতে সে মানুষ জানে না এদের মানুষ দেখে নাই ট্যাঙ্কির উপরে কে নাচাচি করা ছিল ইতিহাস কেউ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে ঢুকঢুকি কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেবের চামড়া দিয়া কারা জুতা বানাইতে চাইছিল জানে না শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলার ফেরাউন মারা গেছে এই ঘোষণা কে দিয়েছিল আলেম দেয় নাই কোন দেয় নাই নাই দিয়েছে দিয়েছে শুধু তাই নয় আমি আপনাকে প্রশ্ন করতে চাই শেখ সাহেবের জানাজা কে কে ছিলেন তার জানাজা কে উপস্থিত হয়েছিলেন তার জানাজা কে দিয়েছিল এই দালালে গোষ্ঠী একটাও ছিল না ওরা গদি দিয়ে ব্যস্ত ছিল ওরা গদির ভাগাভাগিতে লিপ্ত ছিল কিন্তু আলে মোলামাই তার জন্য দোয়া করেছিলেন যাই হোক আমার কথাবার্তা পরিষ্কার সাংবাদিক বন্ধুরা আজকে সিগনাল মিগনাল দেই নাই আজকে সিগন্যালও দেই নাই মিগনালও দেই নাই প্রচারও করি নেই প্রসারও করি নেই শুনছে কে হইছে

কেন এনার আত্মজীবন পড়েছে সাহস হয়েছে জীবনে বহুত জেল কেটেছেন কথা ঠিক না এই জেলের তেলের কেসের ভয় লাভ নাই যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দূর সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ হিসাল আঘাত করবে ইনসাম কি কথা ঠিক না যে হাতের মধ্যে হ্যান্ড কাম লাগবে অন্যভাবে সেই দিন বাংলাদেশের জনগণ এই হ্যান্ড কাম কে ফেলবে আপনারা ভাবছেন যে জেলের তকমা আর তকমা ইঁদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে ভোজরের বাচ্চা পালাতে পারে বিলারের বাচ্চা পালাতে পারে কিন্তু শেখ ফজলুল করিমের সৈয়দ ফজলুল করে বাচ্চা পড়াতে পারে না সৈয়দ শাহকে শান্ত পড়াতে পারে না উমারের শান্ত পড়াতে পারে না আউ বকরা শান্ত পড়াতে পারে না মারা যাব শিরুচা করে মরব রক্ত দেবো ইসলামের জন্য রক্ত দেব জীবন দেব ইসলামের জন্য জীবন দেব এই দেশ রক্ষা করার জন্য জীবন দেব সাম্য মানবিক মর্যাদা বিচার প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে রক্ত দেবে ইনসাধি ইনশাল নারায় তকবীর আমাদেরকে জেলে দেখার ভয় দেখেন শেখ সাহেবের শেষ কথা বলি শেষ করব। একদিন সকালে আমিও রেনু বিছানে গল্প করছিলাম আর একটা কথা বল না বললেই নয় খুব গুরুত্বপূর্ণ কথা আজকের শেখ সাহেবকে মোহাত করেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে বারো তেরো তার বয়স ছিল কত বছর বলেন বলেন তো রেনু নেসা তার স্ত্রী তার তখন বয়স ছিল কত তিন বছর কত বছর জোরে বলেন তখন তার বয়স হলো তিন বছর তার বাবা মারা যায় পাঁচ বছরে তার মা মারা যায় পাঁচ বছরে সাত বছরে তার দাদা মারা যায় সাত বছরে তিনি তার ঘরে চলে আসেন আমি প্রশ্ন করতে চাই যারা শেখ সাহেবকে মহাব্বাত করেন আজকে থেকে সংসদে বিন উত্থাপন করেন যেমন শেখ সাহেব বিবাহ করেছিল বারো তেরো বছর বয়সে আমাদেরকে আইন পাশ করতে হবে আমরা বারো তেরো বছর বয়স বিবাহ করবো আজকে আইন পাস করতে হবে রেনুবি যেরকম বিবাহ হয়েছিল তিন বছর বয়সে আমাদের মেয়েদেরকে তিন বছর বয়সে বিবাহ দিতে হবে এইটা তো শেখ সাহেবের মোহাব্ব নাকি করো না একদিন সকালে আমিও রেনু বিছানায় বসে গল্প করছিলাম হাসু ও কামাল নিচে খেলছিল হাসু মাঝে মাঝে খেলা করে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে কামাল চেয়ে থাকে এক সময় কামাল হাসুলেকে বলছে হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি আমি আর রেনু দুজনেই শুনলাম আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কোলে নিয়ে বললাম আমিও তোমার আব্বা কামাল আমার কাছে আসতে চাইতো না আজ গলা ধরে পরেই রইলো বুঝতে পারলাম এখন আরও সহ্য করতে পারছে না নিজের ছেলেও দিন না দেখলে ভুলে যায় আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস রাজনৈতিক কারণে শোনেন রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয় ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে মানুষ স্বার্থ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় আমিও শেখ হাসিনা সরকারকে বলবো আপনি স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না এবং আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করা তৌফিক দান করেন আমার জন্য চাই আমিও দ্বাচ দোয়া করি সজাগ থাকতে হবে চৌকনা থাকতে হবে ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশকে অপর্তি করতে হবে